কোরআন মাজিদ শিক্ষা করতে ৬টি বিষয় দরকার হয়। হরফ, হরকত, তানবিন, সাকিন, তাসদিদ, তাজবিদ কয়। জের, জবর, পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। দুইটি আঙ্গুল ফাঁকার মতো সাকিন চিহ্ন রয়। দেখুন, দুইটি আঙ্গুল ফাঁকার মতো সাকিন, অথবা কমার মতো চিহ্ন হলে সাকিন তারে কয়, অথবা কমার মতো চিহ্ন হলে তাকে সাকিন বলা হয়। সাকিনওয়ালা হরফকে একবার পড়তে হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্ক্রিনের কোনায় একটা JayezShop নামে একটা লোগো দেখতে পাচ্ছি আমরা। অ্যাকচুয়ালি এর আগের ভিডিওতে আমি মূলত একজন আলেমের বিজনেস কেন প্রয়োজন এটা নিয়ে আলোচনা করছিলাম। তো আমাদের একটা ফেসবুক পেজ এবং ওয়েবসাইট খোলা হয়েছে, সেখানে মূলত আপনাদের জন্য নিত্য প্রয়োজনীয় সকল পণ্যাদি নিয়ে একটা বিজনেস শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। সকলে দোয়া রাখবেন। তার নাম দেওয়া হয়েছে JayezShop, always with সুন্নাহ। আমরা চেষ্টা করব যে সুন্নতের পদ্ধতিতে ব্যবসা করার জন্য এবং সুন্নত মোতাবেক জিন্দগিকে যেন আমরা পরিচালনা করতে পারি, এবং আলেমরাও যেন একটা সহি পথ দেখতে পায় যে এখানে তারা মাদ্রাসা মসজিদের পাশাপাশি একটু ব্যবসা করে স্বাবলম্বী হতে পারে। তো এই জন্য আমাদের প্রচেষ্টা, আশা করি পাশে থাকবেন। খুব শীঘ্রই আপনাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের এই কোরআনের শিক্ষার ক্লাস চলবে ইনশাআল্লাহ। আপনারা কোরআনটাকে অন্ততপক্ষে সহিশুদ্ধ করে শেখেন, পাশাপাশি আমাদের এই JayezShop পেজটিকে আপনারা ফলো করবেন এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ। সব থেকে বড় বিষয় এটা। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি মাওলানা মুফতি শাহেদ বিন জাহিদ আছি আপনাদের সাথে। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহকে শিক্ষা করার গুরুত্ব এবং প্র্যাকটিক্যাল ক্লাস ইনশাআল্লাহ। দেখুন, সারা পৃথিবীর মধ্যে অনেক মুসলমান রয়েছে এবং অনেক মুসলমানের মধ্যে অনেক রকমের দক্ষতা রয়েছে, অনেকে অনেক রকম স্কিলের অধিকারী, বাট অনেক মানুষের মধ্যে যারা জেনারেল শিক্ষিত তাদের মধ্যে দেখা যায় যে আল্লাহর কালামুল্লাহটাকে সহিশুদ্ধ করে অনেকেই পড়তে পারে না। তো যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহকে শিক্ষা করা ফরজে আইন, প্রত্যেকটা মুসলমানকে আপনি চান বা না চান আপনাকে শিখতেই হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তোমরা কোরআনকে সহিশুদ্ধভাবে ধীর স্থিরভাবে তিলাওয়াত করো। এটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম।
অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের উপর দ্বীনের প্রাথমিক জ্ঞান শিক্ষা করা ফরজ। আর কালামুল্লাহর দেখে দেখে পড়ার জ্ঞান অর্জনটা এটা হচ্ছে দ্বীনের প্রাথমিক জ্ঞান, সুতরাং এটা শিক্ষা করা প্রত্যেকের উপরই ফরজ। সে ফরজিয়াতগুলো আদায় করাটা যেন আমাদের জন্য সহজ হয়। আপনারা জানেন দীর্ঘ 3 থেকে 4 বছর পর্যন্ত আমি যুবক এবং বয়স্ক যারা জেনারেল শিক্ষিত তাদেরকে নিয়ে মেহনত করতেছি আলহামদুলিল্লাহ। এবং এই অভিজ্ঞতার আলোকে সুন্দর একটা কোর্স আপনাদের জন্য লঞ্চ করতে যাচ্ছি, যেখানে অনলি 30 থেকে 35টা ক্লাসের মাধ্যমে ইনশাআল্লাহ আপনি যদি কখনো কোরআন না পড়ে থাকেন অথবা অল্প অল্প পড়তে পারেন অথবা অনেক আগে পড়ছিলেন ভুলে গেছেন, এই তিন কোয়ালিটির মানুষ আপনারা সহিশুদ্ধ করে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং সেই মেহনতটা আমি করতে যাচ্ছি, আশা করি আপনারাও আমার পাশে থাকবেন এবং আমি চাই যে আপনারা এই ক্লাসগুলোর মাধ্যমে সহিশুদ্ধ করে কোরআন পড়া শেখেন এবং এটা যেন আমার জন্য পরকালে নাজাতের জরিয়া হয়ে যায় ইনশাআল্লাহ। সুতরাং আমি আশাবাদী, যেহেতু আমি 3-4 বছর ধরে এইভাবে পড়াচ্ছি, তো আশা করি আপনারা যদি সবগুলো ক্লাস ফলো করেন আপনারাও কোরআন সহিশুদ্ধ করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং চলুন শুরু করা যাক। Let's get started. First of all, আমরা আজকে প্রথম ক্লাস হবে এবং প্রথম ক্লাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় জানা যে আপনি যদি কোরআন শরীফ শিক্ষা করতে চান তাহলে আপনাকে 6টি বিষয় সম্পর্কে জানতে হবে। এই 6টি বিষয় যদি আপনি জানতে পারেন সহিশুদ্ধভাবে এবং 100% যদি এই 6টা বিষয়ের মধ্যে আপনি পারদর্শী হয়ে যান তাহলে আপনি 100% সহিশুদ্ধ করে কোরআন পড়তে পারবেন। সুতরাং সেই 6টি বিষয় কি, চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে দেখে আসি। প্রথম ক্লাসে আমরা এই 6টি বিষয় নিয়ে আলোচনা করব সংক্ষিপ্তভাবে। দেখুন, আপনি যদি কোরআন মাজিদ শিক্ষা করতে যান তাহলে 6টি বিষয় প্রয়োজন হয়। এক নম্বরে হচ্ছে হরফ সম্পর্কে আপনাকে জানতে হবে, হরকত সম্পর্কে জানতে হবে, তানবিন সম্পর্কে জানতে হবে, সাকিন সম্পর্কে জানতে হবে, তাশদীদ সম্পর্কে জানতে হবে এবং তাজবিদ সম্পর্কে জানতে হবে। এই 6টা হরফ, হরকত, তানবিন, সাকিন, তাশদীদ, তাজবিদ, এই 6টার বিষয় আপনাকে মাস্ট জানতেই হবে আপনি যদি সহি শুদ্ধ করে আল্লাহর কালামুল্লাহকে পড়তে চান বা শিখতে চান। আর এই বিষয়গুলোকে আমরা একটু ছন্দ আকারে, কবিতা আকারে নিয়ে এসেছি, যেন আসলে আমরা অনেক আগে পড়ালেখা করছি তো অনেক জেনারেল শিক্ষিত যারা আছে, আমার অনেক স্টুডেন্ট আছে 60 থেকে 70 বছর যারা পড়ালেখার সাথে সংযুক্ত না, তো তাদের যেন সহজে মনে থাকে এই জন্য আমাদের পড়াগুলো মূলত কবিতা আকারে, ছন্দ আকারে, যেন একবার আপনি যদি একটু কষ্ট করে মুখস্থ করে নিতে পারেন তাহলে আপনি কোনোদিন আর ভুলবেন না ইনশাআল্লাহ। যেমন অনেক আগে আমরা ছোটবেলায় কিছু কবিতা পড়ছিলাম, আমরা কিছু ছন্দ পড়ছিলাম, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়। এখন পর্যন্ত আমরা সেই কবিতা বা ছন্দগুলোকে ভুলি নাই। এর প্রধান কারণ কি জানেন? সেগুলো কবিতা আকারে ছন্দ আকারে সাজানো। অথচ সেই সময় আমরা কত গল্প পড়ছি কিন্তু আমাদের সেগুলো মনে নেই। তো এই দিকটিকে লক্ষ্য করে আমাদের সমস্ত পড়াগুলো, হরফগুলো, তাজবিদগুলো আমরা কবিতা আকারে নিয়ে এসেছি, যেন আপনি একবার কষ্ট করে মুখস্থ করলে আপনি সহজে যেন না ভোলেন। তো এই কুরআন শিক্ষার ৬টি বিষয়কে আমরা এইভাবে কবিতা করে বলতে পারি। কোরআন মাজিদ শিক্ষা করতে ৬টি বিষয় দরকার হয়, হরফ, হরকত, তানবিন, সাকিন, তাসদিদ, তাজবিদ কয়। আশা করি একেবারে খারাপ লাগেনি। আপনারা সেম ভাবে প্র্যাকটিস করবেন যে কোরআন মাজিদ শিক্ষা করতে মূলত ৬টি বিষয় দরকার হয়: হরফ, হরকত, তানবিন, সাকিন, তাসদিদ, তাজবিদ। আমাদের ছন্দ মুখস্থ করানোর উদ্দেশ্য না, বরঞ্চ এই ৬টা বিষয় মুখস্থ করার উদ্দেশ্য। এই ৬টা বিষয় যদি আপনি এমনিতে মুখস্থ করতে পারেন তো আলহামদুলিল্লাহ, আর ছন্দটা মুখস্থ করতে পারলে আপনার জন্য সহায়ক হবে। এই ৬টা বিষয় সম্পর্কে আমরা একটু সাধারণভাবে একটু নলেজ নিয়ে আসি, এটা নিয়ে বিস্তারিত ক্লাস সামনে থাকবে ইনশাআল্লাহ। দেখুন, এক নম্বর হচ্ছে হরফ সম্পর্কে আপনাকে জানতে হবে। আর আমরা জানি সাধারণত হরফ শব্দটা আরবি, বাংলাতে এটাকে অক্ষর বলা হয়। আর প্রতিটা অক্ষর ভাষায় কিছু নির্দিষ্ট অক্ষর আছে, বাংলাতে মূলত যেমন নাকি আছে, ইংলিশে যেমন নাকি আছে, আরবিতে তেমন আছে। তো আরবিতে মূলত আলিফ থেকে ইয়া পর্যন্ত মোট ২৯টি হরফ। হ্যাঁ, তো এটাকেও যদি আমরা একটু ছন্দ আকারে পড়ি তাহলে এভাবে পড়বো: হরফ হলো আরবি শব্দ, বাংলায় যারে অক্ষর কয়, আরবি ভাষায় হরফ মোট ২৯টি হয়। অর্থাৎ হরফটা আরবি, বাংলাতে তাকে অক্ষর বলা হয়, আর আরবি ভাষায় হরফ মোট ২৯টি হয়। এতটুকু একটু মনে রাখেন, আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রতিটা অক্ষর কিভাবে পড়তে হবে, প্রতিটা অক্ষর মাখরাজ এবং সিফাত অনুযায়ী কিভাবে উচ্চারণ করতে হবে, আর সামনের ক্লাসগুলোতে আমরা পড়বো। দ্বিতীয় নম্বর বিষয়বস্তু যেটা আমাদের ছিল, হারকাত সম্পর্কে জানতে হবে। দেখুন, প্রতিটা শব্দকে বাংলাতে যেমন একটা উচ্চারণ করার জন্য আকার, ইকার, উকার দিয়ে উচ্চারণ করতে হয়, ঠিক তদ্রূপভাবে আরবি অক্ষরগুলোকে উচ্চারণ করার জন্য জবর, জের, পেশ দিয়ে উচ্চারণ করা হয়। আর এই জবর, জের, পেশ এই তিনটা সমষ্টির নাম হচ্ছে হারকাত। জবরটা মূলত বাংলাতে আকারের মতো উচ্চারণ হয়, জেরটা ইকারের মতো উচ্চারণ হয়, আর পেশটা উকারের মতো উচ্চারণ হয়। কিভাবে উচ্চারণ হবে আমাদের নেক্সট ক্লাসগুলোতে এটা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে ইনশাআল্লাহ। তা হারকাত কাকে বলে, এটাও মূলত একটু ছন্দ আকারে আমরা এখানে সাজিয়েছি। তাহলে দেখুন ছন্দটা কেমন হবে। জের জবর পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, জের থাকে হরফের নিচে, জবর থাকে উপরে, মাথা মোড়ানো পেশ যেটা সেটাও থাকে উপরে। অর্থাৎ এই জের জবর পেশ এই তিনটে সমষ্টির নাম হারকাত। আর যেই হরফের মধ্যে হারকাত থাকে সেই হরফটাকে তাড়াতাড়ি উচ্চারণ করতে হয়, এবং যেটা হরফের নিচে থাকে জবরটা হরফের উপরে থাকে, আর মাথা মোড়ানো যেটা পেশ এটা উপরে থাকে। এগুলো কিভাবে উচ্চারণ করতে হয় আমরা নেক্সট ক্লাসগুলোতে জানবো ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর বিষয়বস্তু যেটা ছিল তানবিন সম্পর্কে জানতে হবে। আপনি যদি কোরআন পড়তে চান আপনাকে তানবিন জানতেই হবে। আর তানবিন মূলত বলা হয় একটা জবর একটা জের একটা পেশকে হারকাত বলা হয়। একটা জায়গায় যদি দুইটা করে থাকে, দুই জবর দুই জের দুই পেশকে মূলত তানবিন বলা হয়। আর যেই অক্ষরের উপরে তানবিন থাকবে সেই অক্ষরটাকেও মূলত তাড়াতাড়ি পড়তে হয়। এটাকে যদি আমরা একটু ছন্দ আকারে পড়ি, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়, দুইটির মধ্যে একটি হারকাত অপরটি নুন সাকিন রয়, তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ এই তিনটে সমষ্টির নাম হচ্ছে তানবিন। আর আমরা সাধারণত যারা একটু হলেও কোরআন পড়ছে জানি যে তানবিনের মধ্যে একটা নুন সাকিন লুকায়িত থাকে। যেমন হামজা দুই জবর আন, তো আন একটা নুনের উপর সাকিন লুকায়িত আছে। এটা কিভাবে আসে, কিভাবে উচ্চারণ করতে হয় নেক্সট ক্লাসগুলোতে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। এখানে জাস্ট আমরা পরিচয়টা জানতেছি যে তানবিন কাকে বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। আর যেই অক্ষরের মধ্যে তানবিন থাকবে সেটাকে একটু তাড়াতাড়ি উচ্চারণ করতে হয়। আর তানবিনের মধ্যে একটা নুন সাকিন লুকায়িত রয়, এতটুকু আপনারা জানেন। চতুর্থ নম্বর যে বিষয়টা আপনাকে জানতে হবে কোরআন শিক্ষা করতে গেলে সেটা হচ্ছে সাকিন। সাকিন মূলত এই ধরনের দুইটা চিহ্ন। হ্যাঁ, কিছু কোরআন যেগুলো নোরানি পদ্ধতির যে কোরআনগুলো নোরানি কোরআন, সেগুলো মূলত সাকিনটা এমন থাকে দুইটি আঙ্গুল ফাঁকার মতো একটা সাকিন থাকে। আর হিফজ কোরআনগুলোর মধ্যে মূলত এই ধরনের একটা ছোট্ট করে কমার মতো একটা চিহ্ন, এটা মূলত হিফজ কোরআনগুলোর মধ্যে এইভাবে সাকিন থাকে। এই দুইটা চিহ্ন যদি আমরা জানতে পারি তাহলে মূলত সাকিনকে চিনতে পারবো। আর যেই হরফের মধ্যে সাকিন থাকে সেই হরফটাকে একবার উচ্চারণ করতে হয়, ডানের হরফটা তার সাথে এসে মিলবে এবং একবার উচ্চারণ হবে। তো এটার ছন্দটা কি বা আমরা কিভাবে চিনবো? দেখুন, দুইটি আঙ্গুল ফাঁকার মতো সাকিন চিহ্ন রয়। দেখুন, দুইটি আঙ্গুল ফাঁকার মতো সাকিন, অথবা কমার মতো চিহ্ন হলে সাকিন তারে কয়, অথবা কমার মতো চিহ্ন হলে তাকে সাকিন বলা হয়। সাকিনওয়ালা হরফকে একবার পড়তে হয়, অর্থাৎ যে হরফের মধ্যে সাকিন থাকবে সে হরফটাকে একবার পড়তে হবে। হ্যাঁ, এখানে বিশেষ দ্রষ্টব্য একটা কথা আছে, সাকিনের কাজ হলো তার পূর্বে হরকতটাকে তার সাথে লাগিয়ে দিয়ে একবার পড়ে থেমে যাওয়া। তো এটা কিভাবে পূর্বে হরকতটা তার সাথে লাগিয়ে একবার পড়ে আমরা থেমে যাব, এটা আমরা নেক্সট ক্লাসগুলোতে দেখবো ইনশাআল্লাহ। আজকে জাস্ট পরিচয়টা জানতেছি। হ্যাঁ, তাহলে দুইটি আঙ্গুল ফাঁকার মতো সাকিন চিহ্ন অথবা ছোট্ট করে কমার মতো থাকলে এটাও কি সাকিন চিহ্ন।
পঞ্চম নাম্বার যে বিষয়টা সম্পর্কে আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে তাসদিদ। দেখুন, তিনটি দাঁত উপরে যে একটু উঠানো উঠানো, এই চিহ্নটাকে আরবির পরিভাষায় মূলত দাঁত বলা হয়। আর একত্রে যখন তিনটে দাঁত থাকবে তখন এই ধরনের চিহ্নটাকে মূলত তাসদিদ বলা হয়। আর যে হরফের মধ্যে তাসদিদটা থাকবে সে হরফটাকে মূলত দুইবার উচ্চারণ করতে হয়। হ্যাঁ, এটাকে যদি আমরা এভাবে পড়ি, একত্রে তিনটি দাঁতের মতো তাসদিদ চিহ্ন রয়, তাসদিদওয়ালা হরফকে দুইবার পড়তে হয়। অর্থাৎ এই একত্রে তিনটা দাঁতের মতো চিহ্নটা হচ্ছে তাসদিদ, যে হরফের মধ্যে তাসদিদ থাকবে সে হরফটাকে দুইবার পড়তে হবে। এখন দুইবার কিভাবে পড়বেন? প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, প্রথমবার তার ডান দিকের হরকতটা তার সাথে সে মিলবে। দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তাসদিদের মধ্যে যে হরকতটা আছে সেটার সাথে এসে মিলবে। হ্যাঁ, তো এটা কিভাবে উচ্চারণ করতে হয় আমরা নেক্সট ক্লাসগুলোতে জানবো। আজ আমরা জাস্ট একটু পরিচয়টা জেনে রাখি যে তিনটে দাঁতের মতো চিহ্ন নাম তাসদিদ, যে হরফের মধ্যে তাসদিদ থাকবে সেটাকে দুইবার উচ্চারণ করতে হবে। কিভাবে দুইবার উচ্চারণ করবো নেক্সট ক্লাসগুলোতে জানবো। এখানেও বিশেষ দ্রষ্টব্য করে একটা কথা লেখা আছে যে তাসদিদের কাজ তার পূর্বের হরকতটা তার সাথে লাগিয়ে দিয়ে তাসদিদওয়ালা অক্ষরটাকে দুইবার পড়া। সাকিন এবং তাসদিদ দুইটার কাজ হচ্ছে তার ডান দিকের হরকতটা এসে তার সাথে মিলানো বা লাগানো। কিন্তু সাকিনকে উচ্চারণ করতে একবার উচ্চারণ করতে হয়, মিলাই দিয়ে শেষ, আর তাসদিদকে একবার মিলাইতে হয়, দ্বিতীয়বার আবার তার জের জবর পেশটাকে উচ্চারণ করতে হয়। এগুলো নিয়ে বিস্তারিত ক্লাস সামনে থাকবে ইনশাআল্লাহ। 6 নম্বর যে বিষয়টা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে তাজবিদ। তাজবিদ যদি আপনি সহি শুদ্ধ করে না জানেন, ভালো মতো না জানেন, তাহলে আদৌ আপনি সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন না। হ্যাঁ, তো তাজবিদ মূলত একটা আরবি শব্দ, বাংলাতে গ্রামার বলা হয়, যেটা সরি বাংলাতে ব্যাকরণ বলা হয়, ইংলিশে গ্রামার বলা হয়। আর আপনি যদি তেলাওয়াতকে শুদ্ধ করতে চান তাহলে অবশ্যই আপনার তাজবিদকে শিক্ষা করতে হবে। হ্যাঁ, তো এটাকে যদি আমরা ছন্দ আকারে এভাবে বলি, তাজবিদ হলো আরবি শব্দ, বাংলায় যারে ব্যাকরণ কয়, তিলাওয়াত শুদ্ধ করতে হলে তাজবিদ শিক্ষার দরকার হয়। হ্যাঁ, তাজবিদ আরবি শব্দ, বাংলাকে এটাকে ব্যাকরণ বলা হয়। আর তেলাওয়াত যদি আপনি সহি শুদ্ধ করতে চান তাহলে অবশ্যই আপনাকে তাজবিদ শিক্ষা করতে হবে। তাজবিদ অনেক ধরনের হয়ে থাকে, যেমন ইস্তিলা, কলকলা, ওয়াজিব গুন্না, মাদ্দে আসলি বা তবাই, মাদ্দে মুনফাসিল, মাদ্দে মুত্তাসিল, আল্লাহ শব্দ পড়ার নিয়ম, নুন সাকিন পড়ার নিয়ম ইত্যাদি। এই ধরনের আমরা মোটামুটি ভাবে 30 থেকে 35 তাজবিদ পড়বো ইনশাআল্লাহ। আশা করি এই 30 থেকে 35টা তাজবিদ পড়লে আমরা সহি শুদ্ধ করে 100% কোরআন পড়তে পারবো ইনশাআল্লাহ। তো এই ছিল মূলত আজকে আমাদের প্রথম যে বিষয়, যে কোরআন মাজিদ শিক্ষা করার 6টি বিষয়। হ্যাঁ, তো এটা নিয়ে সংক্ষিপ্ত একটা বিবরণ বা আলোচনা করা হলো। আমাদের প্রত্যেকটা বিষয় নিয়ে বিস্তারিত ক্লাস রয়েছে, এক একটা ক্লাসের মধ্যে আমরা এক একটা বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আজকে ক্লাসটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আপনার পাশে থাকবেন।